আরে আপনার
এটা হার ভাঙ্গা, এটা কি নিলে চলে না।
আসসালামু আলাইকুম। দেখ বকনা
আমর
কি জাতের? অস্ট্রেলিয়ান। বেচা কিনা হইছে কত?
টিয়া দিছি, টিয়া দিছি পঁচাত্তর না আটাত্তর, পঁচাত্তর
আটাত্তর।
না না পঁচাত্তর হাজার টাকা দিতাম না।
আরে আমি তো পঁচাত্তর কিনছি, পঁচাত্তর দিছি।
আইসা না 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 না, আই থাক, আপনি নাইলে পাঁচ পেয়ে যান ফিরে আমার টাকা দিয়া।
আইসা গোটা বেচা কিন্তু
চলছে পঁচাত্তর আটাত্তর, তুমুল দর কষাকষি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আর একবার আমন্ত্রণ হযরতপুর হাটের আমাদের বকনা বাছুর বিক্রি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃষ্টি বিঘ্নিত হাট। আমরা দেখছি বেশ চমৎকার কিছু বাছুর আমরা দেখতে পাচ্ছি হাটে। আমরা বাছুর সম্পর্কে জানবো, দরদামের সম্পর্কে আমরা আপনাদের আজকের হাটের বেচা কিনা
বুঝেন তো সবই।
বেশ কিছু দেখতে পাচ্ছি বাছুর রয়েছে এখানে, বকনা বাছুর দেখতে পাচ্ছি। দেখুন হযরতপুর হাটের আজকের সর্বশেষ বাজার কিরকম সেটি আমরা দেখবো, আপনাদের দেখতে দেখানোর চেষ্টা করছি। ধীরে ধীরে যাচ্ছি। এই যে একটি চমৎকার একটি বাছুর, বাছুরটি আমরা দেখি কত টাকা দাম চাচ্ছে, কি জাতের বাছুর। এটা কি জাতের বাছুর এটা?
এটা অস্ট্রেলিয়া
হ্যাঁ, অস্ট্রেলিয়া। চাচ্ছে বকনা।
না, বকনা।
আচ্ছা, কিরকম দাম চান?
পঁচাশি
পঁচাশি। দাম বলছে কেউ?
বলতেছে এই ষাট পঁয়ষট্টি সত্তর
কত? ষাট পঁয়ষট্টি সত্তর। পঁচাশি চাচ্ছেন।
পঁচাশি যাচ্ছে।
দেখুন অস্ট্রেলিয়ান একটা বাচ্চা তৈরি পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। আমরা দেখি এরকম আরো অনেক রয়েছে। দেখুন এখানে আরেকটি রয়েছে বেশ চমৎকার। এই বাচ্চাটি দেখি কত টাকা দাম চায়, দাম বলছে। একার বাচ্চা আপনাদের? কি জাতের এটা?
দশ টাকা ফিরাম ভাই।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, কিরকম দাম চান?
ভাই দাম চাচ্ছি নব্বই হাজার ভাই।
নব্বই।
হ্যাঁ, চাও দাম নব্বই হাজার, বিক্রি বিরাশি হলে বিক্রি করবো।
দাম বেশি না? বিরাশি হলে বিক্রি করবেন। দাম বলছে কেউ?
বলছে আশি ভাঙে ভাঙে বলতেছে।
আশি ভাঙ্গা। আচ্ছা, আশি হাজার ভাঙ্গে দাম বলেছে, বিরাশি হাজার বিক্রি করবে। এরকম আর একটু দেখি, এইটি দরদাম চলছে, আমরা দেখি এটি বিক্রি হলো কিনা। দেখুন টাকা দিচ্ছে, দেখছে চমৎকার একটি বাচ্চা, দরদাম চলছে, চেষ্টা চলছে। দেখুন আমরা দেখি তিনি কত টাকা দিচ্ছে।
কত বলতেছেন
দাম চাই আশি, এরা দাম কইতেছে ষাট, পাঁচ পঞ্চাশ, সাত পঞ্চাশ এরকম কয়।
ভাই? কত সাততেছে?
হ্যাঁ, হাত ভালো লাগছে উনষাট উনষাট।
উনষাট, ষাট, উনষাট। দেখুন এটা কি কি জাতের বাচ্চা?
হ্যাঁ, এটা হলো আপনারই জার্সি, জার্সি রানী করো।
কি বাচ্চা এটা? কত কত? ষাট, ষাট হাজার, তাও দিচ্ছে না। ষাট হাজার রাজি হচ্ছে না।
পঁয়ষট্টি দিবে আমি তিন ঘন্টা
তুমি হ ভাই কইলা ওই যে লাইকে কইলা সাড়ে চার
তুমি দিবার লাগছো ষাট হাজার, ওই তোমার উনষাটই কইছি, তুমি ক্যামেরা টাইনে দাও।
কোনো ষাট ইসলাম আপনি বলে সাড়ে চার। ক্যামেরা তো ক্যামেরার কাছে থাকে, এটা ভালো করে রাখো।
ষাট হাজার তিন ঘন্টা আগে যাবো, যদি পঁয়ষট্টি দেবে। এরকম চেহারা বহুত এত চেহারা দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, তিনি এই বাচ্চাটা দেখুন, আমরা দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাচ্চা। তারা বলছেন জার্সি, উনি ষাট হাজার টাকাও দিচ্ছে, তাও বিক্রি হচ্ছে না, এরকম রয়েছে। আমরা আর একটু দেখি, এই যে বাইরে একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটি কি জাতের? দেখি এটা কি জাতের? এটা
এটা হলো কালা পাকড়া ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। দাম কত চান?
দাম চাই হলো পঁচাশি,
আর বিক্রি দাম বলছে কেউ?
সত্তর বাহাত্তর কইবা লাগছে।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন এই বাচ্চাটা সত্তর বাহাত্তর বলছে, পঁচাশি চাচ্ছে। চমৎকার একটি বাচ্চা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বাচ্চা। দেখি তার পিছনে পাশে আরেকটি দেখতে পাচ্ছি একটি বাচ্চা, দেখি এটি কত দাম চায়। ভাই এটা কি জাতের?
সায়ল।
এটা কত চান?
জি। চাই পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
জি।
বিক্রি কত?
বিক্রি আশি হাজার হলে বিক্রি করলাম।
আশি হাজার বিক্রি হইব।
জি।
দাম বলছে কেউ?
বলছে সত্তর বলে, পঁচাত্তর বলে।
পঁচাত্তর পর্যন্ত বলেছে, তার নিরাই হলো আশি হাজার টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার। বা আমরা এই হযরতপুর হাটের বকনা বাছুর, এখানে নিয়মিত ভাবে বাছুর বেচা কিনা হয়, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন এখানে চলছে তুমুল দর কষাকষি চলছে, বাছুর নিয়ে চলছে, দেখতেই পাচ্ছেন।
আরে আপনার
ওই এটা হাড় ভাঙ্গা, এটা কি নিলে চলে না।
আসসালামু আলাইকুম। দেখ বকনা
না
আমর
কি জাতের? অস্ট্রেলিয়ান। বেচা কিনা হইছে কত?
দিছি পঁচাত্তর না আটাত্তর পঁচাত্তর না না পঁচাত্তর হাজার টাকা দিতাম না।
আটাত্তর।
আরে আমি তো পঁচাত্তর কিনছি, পঁচাত্তর দিছি। আইসা না না না, আই থাক, আপনি নাইলে বাঁচবে যান না ফিরে। আমার
চলছে পঁচাত্তর আটাত্তর তুমুল দর কষাকষি দেখতে পাচ্ছেন। অস্ট্রেলিয়ান একটি বাচ্চা, এই যে বকনা বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি পঁচাত্তর আশি আটাত্তর এরকম তুমুল দর কষাকষির ভিতরে চলছে। আমরা দেখতে পাচ্ছি আরো রয়েছে এরকম আহ বেশ। এই দেখুন এখানে তিনটি বাচ্চা নিয়ে দর কষাকষি চলছে। আহ আমরা একটু কথা বলি ভাই, এটা কি জাতের বাচ্চা? এটি
হলিস্টিন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কিরকম দাম চাচ্ছেন এটি?
দাম ওইটা যাচ্ছে এক লাখ পাঁচ, এটা ওইটা যাচ্ছে এক লাখ পাঁচ।
হ্যাঁ, বড়টা
হ্যাঁ, আর এইটার দাম চাইছি ছিল পঁচাত্তর, আর এটার দাম চাচ্ছি ছিল বিরাশি।
পঁচাত্তর বিরাশি। এ ভাই কত নিল লাস্টে?
বেচাই নয় না বেয়ান্তরি ষাট হাজার দাম দিছি, একজনে এক ষাট হাজার মাতবারি করতে।
ও আচ্ছা, ষাট একষট্টির ভিতরে হয়ে যাবে। তারা একষট্টি হাজার আমরা দেখলাম চলছে এইভাবে। দেখুন এখনো তুমুল দর কষাকষি চলছে, দেখতে পাচ্ছেন পারাপারি বিক্রির পরও হযরতপুর হাটে ক্রেতা বিক্রেতার বেশ। আমরা দেখি এখানে বাচ্চা রয়েছে একটু ছোট সাইজ, ভাইয়ের কাছে ছোট গুলো রয়েছে। এটা কি জাতের এটি?
এটা অস্ট্রেলিয়ান ভাই।
অস্ট্রেলিয়ান। কিরকম দাম এগুলি ছোটগুলো?
এই চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দাম বলছে কেউ?
এই জোড়া কয় জোড়া আশি হাজার
আশি হাজার বলছে। চাচ্ছেন কত?
চাইছি তো এক লাখ, ওই পঁচানব্বই করে দিস, পঁচানব্বই করে দিস.
এক লাখ পঁচানব্বই লাখ বলে দিছে জোড়া। আহ দেখতেই পাচ্ছেন চমৎকার বাচ্চা। এই যে আর একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, দেখি এটি এই যে ভাইয়া দাঁড়িয়ে রয়েছে, যে কত দাম চায়। এটা কি জাতের ভাইয়া?
ভাই আমি তো বুঝি না এটা কি জাত, আমি নতুন।
তাহলে আপনি কিনে কিনে আনছেন?
হ্যাঁ কিনে আনছি। ওই যে আমার লগে যে একজন আছে হ্যাঁ বলতে পারবো।
চাচ্ছেন কত? কত চাচ্ছেন?
এটা চাইতেছে তো ষাট ষাট।
ষাট চাচ্ছেন। দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে চল্লিশ বলে, পাঁচচল্লিশ বলে, সাতচল্লিশ বলে।
কত? আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ পাঁচচল্লিশ বলছে। এরকম আরো দেখতে পাচ্ছি। এই যে দেখুন আরেকটি রয়েছে এখানে মুরব্বীর, হম এটা দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা মুন্নি।
হ্যাঁ, মুন্ডি।
মুন্নি মুন্নি।
ও আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে কাবু হয়ে গেছে।
বৃষ্টিতে ভিজছে তো এই কারণে।
কত চান এটা?
দাম চাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর
বলে পঞ্চান্ন পঞ্চান্ন বলে, পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন বলছে। দেখুন চমৎকার। হযরতপুর হাটে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে বেশ জমজমাট রয়েছে। এই যে আর এক মুরব্বী দেখতে পাচ্ছি, দেখি মুরব্বীর এই কালোটা কি?
ও ভাই, তাহলে এই যে পয়সা মনে করলেন না ভাই, পয়সা মনে করলেন
এই যে ভাই এটা দেখি কি জাতের ভাইয়া?
হ্যাঁ, অস্ট্রেলিয়ার গরু, অস্ট্রেলিয়ার।
এটা কি কি জাত? জাত কি? অস্ট্রেলিয়ান বকনা।
হুম, বকনা।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাও?
পঁয়ষট্টি চাইতেছি, পঁয়ষট্টি
দাম বলছে কেউ?
বলে, বিয়াল্লিশ বলে।
কত? বিয়াল্লিশ, পঁয়ষট্টি চাচ্ছ। কত বিক্রি নিয়ে কিরকম?
বিক্রি নিয়ত হয় বলতে পারি না, বাজার অনুযায়ী।
এখনো সিদ্ধান্ত নিতে পারছেন না। বিয়াল্লিশ পর্যন্ত দাম বলছে, পঁয়ষট্টি হাজার চাচ্ছে। দেখুন অস্ট্রেলিয়ান একটা বাচ্চা, আমরা দেখি মুরব্বিটা বেশ বড় সড়ো দেখা যাচ্ছে। এই দেখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না, এটা দামরস দাম
এটা কি জাতের মুরব্বি? দামরি। আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়া না?
হাফ অস্ট্রেলিয়া, ফুল অস্ট্রেলিয়া।
আচ্ছা ক্রোস। আচ্ছা অস্ট্রেলিয়ান হাফ মানে ক্রোস। কত দাম চান?
দামের দাম সত্তর হাজার।
কত? সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন সত্তর হাজার দাম চাচ্ছে। আমরা আরো দেখতে পাচ্ছি এরকম অনেক রয়েছে হযরতপুর হাটের আজকের বকনা বাছুর বেচা কিনা। যারা এই হাটে আসবেন, এই বিক্রি বৃষ্টি বিঘ্নিত হাট আমরা দেখতে পাচ্ছি বেশ বেচা কিনা এই মুহূর্তে দামের সর্বোচ্চ কম দাম দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছি এই আরেকটি বাচ্চা, দেখি এটি কত টাকা দাম চায় এবং জাত কি। চমৎকার একটি বাচ্চা। ভাই মুরব্বী, এটা কি জাতের?
না, এটা জাত মাত আমি বুঝি না।
এটা বোঝেন না?
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যাচ্ছে কত দাম চান?
না না, দাঁতে নাই। দাম চাইতেছি বিরাশি, সত্তর কয়।
বিরাশি, সত্তর বলছে, বিরাশি যাচ্ছে সত্তর, সত্তরে বিক্রি করছেন না।
এ দুই এক হাজার এদিকে এদিকে বেচালাম।
আচ্ছা, তিনি আরো দুই এক হাজারের ভিতরে বেশি বিক্রি করবেন, সত্তর হাজার পর্যন্ত দাম হচ্ছে। আজকে বাজার কিরকম
বাজার খারাপ, একবারে খারাপ।
বৃষ্টির কারণে?
বৃষ্টির কারণে বাজার খারাপ।
দর্শক তিনি বলছেন যে বৃষ্টির কারণে বাজারটা বেশ ডাউন। আমরা এই হযরতপুর হাট হযরতপুর হাটের ক্রেতা সংখ্যা খুবই কম, বাছুর কিছু রয়েছে।
পরে ভাত নাই।
আপনারা দেখতেই পাচ্ছেন যারা হাট থেকে বাছুর ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, চমৎকার বাচ্চা এই যারা একটি দেখতে পাচ্ছি, এটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরকম চমৎকার চমৎকার কিছু বাচ্চা দেখা যাচ্ছে এই মুহূর্তে হযরতপুর হাটে। যারা এই হাটে আসবেন, এই হাটটি প্রতি শনিবার বসে, এই হাটে প্রতি শনিবার বসে। এটি অবস্থান হলো ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়নে কালীগঙ্গা নদীর পাশে এই হাটটি অবস্থিত। প্রতি শনিবার এই হাটটি বসে।